রাত বারোটা। পুরনো কালীঘাট এলাকার এক পাঁচতলা বাড়ির ছাদে দেখা যায় এক মেয়েকে দাঁড়িয়ে থাকতে। লাল শাড়ি, সাদা ব্লাউজ, চুল খোলা, চোখে টানা কাজল। লোকেরা বলে, ওকে রাত বারোটার পরেই দেখা যায়। কেউ বলে ভূত, কেউ বলে কষ্টের কোনো অতীত লুকিয়ে আছে। তবে সবাই জানে, সে মেয়েটি কারো ক্ষতি করে না, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকে। সেই বাড়িতে নতুন ভাড়াটিয়া হিসেবে আসে নিলয়, একজন লেখক। ওর লেখা চলছিল না, মাথায় নতুন কোনো প্লট আসছিল না, তাই সে চুপচাপ একা থাকতে চেয়েছিল। প্রথম রাতেই সে দেখতে পায় ছাদে দাঁড়িয়ে থাকা সেই মেয়েটিকে। সে ভয়ে নয়, বরং কৌতূহলে ছাদে যায়, কিন্তু মেয়েটিকে দেখতে পায় না। পরদিন সকালে বাড়ির মালিকের স্ত্রী বলেন, ছাদে কেউ যায় না, রাতে যেও না। নিলয় তার ঘরের কাছের আলমারিতে পায় একটা পুরনো ডায়েরি। প্রথম পাতায় লেখা, নাম নির্ঝরা সেন, বয়স একুশ, এই ছাদের নিচে বাস আমার কবর। নিলয়ের গা শিউরে ওঠে। সে এক নিশীতে ডায়েরির পাতা উল্টে পড়ে। প্রেম, প্রত্যাখ্যান, অপমান এবং এক ভয়াবহ রাতের কথা। একটি পাতায় লেখা, আমি আবার আসব সেই রাত বারোটায়, যেদিন কেউ আমার গল্প লিখবে। নিলয় সিদ্ধান্ত নেয়, সে নির্ঝরার গল্প লিখবে। সে রাত জেগে সেই ডায়েরির প্রতিটি বাক্য পড়ে লেখে। তার লেখায় ফুটে ওঠে নির্ঝরার ভালোবাসা, প্রতিবাদ, আত্মহত্যা নয়, হত্যা। নিলয় বুঝতে পারে, নির্ঝরাকে মেরে ফেলা হয়েছিল প্রেমের নামে প্রতারণা করে। আর তখন থেকেই তার আত্মা প্রতি রাত বারোটায় ফিরে আসে ছাদে, নিজের সুবিচারের অপেক্ষায়। এক রাতে নিলয় সাহস করে ছাদে যায়। সেখানে সে নির্ঝরাকে দেখতে পায়। এইবার আর মেয়ে অদৃশ্য হয় না। সে বলে, তুমি লিখেছ আমার কথা? নিলয় বলে, হ্যাঁ। নির্ঝরা একটিবার মুচকি হাসে, তারপর ধীরে ধীরে মিলিয়ে যায় হাওয়ার সঙ্গে। নিলয়ের লেখা উপন্যাস ছাদে দাঁড়ানো মেয়ে প্রকাশিত হয়। বইটা সাড়া ফেলে দেয়। বইয়ের শেষে নিলয় লেখে, এই গল্প সত্যি, তুমি যদি কোনোদিন এই ছাদে যাও, একটু থেমে তাকিও, হয়তো নির্ঝরা তখনও দাঁড়িয়ে। আজও রাতে কালীঘাটের সেই বাড়ির ছাদে কখনো কখনো একটা লাল শাড়ির মেয়ে দাঁড়িয়ে থাকে, যার গল্প এখন সবাই জানে। এই গল্প একেবারেই মৌলিক, কোনো কপি নয়, রহস্য, আবেগ ও সাহিত্যিক ভঙ্গিতে উপস্থাপিত।